বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে সকলকে আমি বলছিলাম যে আমি আমার খামারের উপর একটা টোটাল তিনটা গাছ লাগাইছিলাম এবং কি গাছ লাগানোর ভিডিও দিছিলাম এবং কি আপনাদেরকে ওই দিনও দেখাইছিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার মানে আমাদের ফ্যামিলিতে এক বেলা খাওয়ার একটা বুঝ হয়েছে যে এটা থেকে আমি একেবারে মানে লিখে দিতে পারবো যে এটা সম্পূর্ণ একেবারে বিষমুক্ত একটা খাবার। তো যেটা আমি আমি নিজে হাতে উৎপাদন করে খাইতেছি। তো এখন আপনারা সকলেই জানেন যেভাবে আমাদের দেশে রোগ মানে জীবাণু বাড়তেছে এই এই জিনিসটার কারণে, যেটা আমি নিজে প্রমাণ আপনাদেরকে বলতেছি কবুতরের খামারে ঢুকে মুরগির খামারে ঢুকার পরবর্তীতে। কারণ হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আমি টাইগার মুরগি পালন করি এবং ফাউমি দেশি। তো বন্ধুরা, আমি এই টাইগার মুরগিগুলোকে কি খাওয়াই? এই টাইগার মুরগিগুলোকে আমি ফিড খাওয়াই, ওষুধ খাওয়াই, তার পরবর্তীতে এভাবে অসুখ হলো ওষুধ খাওয়াই। তো আপনারা সকলেই জানেন যে আমাদের মা দাদিরা যেভাবে ঘরোয়াভাবে দেশি মুরগি পালন করে থাকে, ওনারা এমনিতে ছেড়ে দেয়, ওরা এমনিতে হয়ে যায়। ওইগুলা যে মানে যতটুকু ফ্রেশ এবং মানে একেবারে ভালো একটা অর্গানিক জিনিস, সেটা কি আমরা এই টাইগার থেকে পাবো না ফাউমি থেকে পাবো না কি কিছু কিছু থেকেই তো পাবো না। তো তেমনিভাবে আমি এভাবে মানে চাষ করছি, অল্প কয়েকটা গাছ লাগাইছি, লাগানোর পরবর্তীতে আপনাদেরকে ফলনটা দেখাইছি। তো এভাবে আপনারা চাইলে এভাবে আপনাদের মানে নিজের চাহিদা মতো আপনারা উৎপাদন করে খাবেন, দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য সকল কিছুই ঠিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি আমার ফাউমি মুরগি এবং দেশি মুরগির কিছু ট্রিটমেন্টের কথা বলতে যাচ্ছি। যে তো ট্রিটমেন্টের বিষয়ের আগে আমি একটা কথা বলি। আমি আজকেও আমার একটা ফাউমি মুরগি জবাই করে দেওয়া লাগছে। কারণ হচ্ছে যে একেবারে বড় একটা মুরগি, হ্যাঁ, হঠাৎ করে মানে একেবারে মানে মারা যাওয়ার পথে ওই সময় আমি জবাই করে দিছি, এই খুবই ছিল। তো এটার আসলে কোনো সিমটমই বুঝি নাই। গতকালকে দেখছি ও মানে তেমন একটা দাঁড়াইতে পারতেছে না, হালকা হালকা দাঁড়াইতে পারতেছে। আজকে সকালবেলা উঠে দেখি সে মানে একেবারে দুর্বল হয়ে পড়তেছে। তা আসলে এই জিনিসটা কেন হচ্ছে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে জানাইতে পারেন। তো আসলে ফাউমি মুরগি আমি কি লস প্রজেক্ট বলবো না ভালো গুড প্রজেক্ট বলবো, এটা আমি বুঝতেছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে জানাইতে পারেন। ফাউমি মুরগির আসলে কোনো রোগ মানে মানে বলাই যায় না যে এই রোগ হয়েছে বা এই রোগ হয়েছে, যে ট্রিটমেন্ট দেওয়ার মতো কোনো ই হয় না। তো আসলে আমি আনছিলাম শখের বসে, দেখি কীরকম ডিম বা কি আসে বিষয় হয়। তো বিশেষ করে আমি এদেরকে মেডিসিন হিসাবে আজকে অনেক গরম পড়তেছে, এই কারণে গ্লুকোলাইট বেড দিতেছি। হ্যাঁ, এটা টাইগারকেও দিতেছি এবং কি ফাউমিকেও দিতেছি। এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কাজ করে আপনার গরমের সময়। হাঁফাই গেলে দেখতে পাচ্ছেন যে আমার টাইগারে মানে হা হা করে নিঃশ্বাস নিতেছে। এটা আসলে কোনো ঠান্ডার জন্য না, এটা আজকে একটু গরম পড়তেছে এই কারণে সে মানে হা করে নিঃশ্বাস নিতেছে অতিরিক্ত গরম পড়ার কারণে। অতিরিক্ত বলবো না, মোটামুটি এক ধরনের মোটামুটি গরম পড়ার কারণে, কারণ টাইগার মুরগি গরম সহ্য করতে পারে না, এই কারণে ওদেরকে ভালোভাবে মানে তাপ মেনটেন করতে হয়, বিভিন্ন ধরনের স্যালাইন জাতীয় জিনিসপত্র খাওয়ানো যায়। তো আমি গ্লুকোলাইট খাওয়াই, আপনারাও চাইলে খাওয়াইতে পারেন। তো মোটামুটি আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।